মাছ, পেঁয়াজ, আলু, মূলো আর পেঁয়াজ কলি, এগুলো আমি মাছের উপরে রেখেছি সুন্দর করে ছোটো ছোটো করে কেটে। আর এদিকে মশলার জন্য আমার লাগছে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর সাদা সর্ষে, দু চারটে গোলমরিচ। মশলাটা আমার রেডি। দেখো মাছের উপর মশলা, নুন, হলুদ আর কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে এই যে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে জিনিসগুলো ভালো করে মাখাতে হবে, ঠিক আছে? মানে এমন করে মাখাতে হবে যেন মানে মশলাটা ভালো করে এর সাথে মিশে যায়। দেখো আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর শুকনো কড়াই, এর মধ্যে কোনো রকম তেল টেল কিছু দিতে হবে না। যে মাখানো মাছগুলো ভালো করে সুন্দর করে মানে পুরোটা ভালো করে একটা লেয়ার করে পেতে দিতে হবে। দেখো আমি সুন্দর করে পেতে দিচ্ছি। পেতে কিছুটা ওটা হতে দেওয়ার জন্য পঁয়তাল্লিশ মিনিট মতো আমাকে ঢাকা দিয়ে রেখে দেবো। মিডিয়াম আছে, মানে খুব মানে হাইও না খুব লোও না, ঠিক আছে, মিডিয়াম আছে। দেখবে আমি এর মধ্যে কিন্তু কোনো রকম জল অ্যাড করছি না। এই মাছের থেকে আমার জল ছেড়ে দেবে, এই সেই মানে মাছের জলটা দিয়ে আমার এই রান্নাটা রেডি হবে। তোমরা দেখো আমি কিন্তু কোনো রকম জল দিচ্ছি না, এর মধ্যে থেকে জল ছেড়ে নিচে মানে ঢাকা দেওয়ার পর জল থেকে এই রান্নাটা রেডি হবে। দেখো জল বেরোচ্ছে। এবার এটা পনেরো মিনিট হওয়ার পর জলটা যখন শুকিয়ে যাবে আমি মাছটা নামিয়ে নেব। দেখো আমার মাছটা নামিয়ে নেওয়ার পর এরকম একটা দেখতে রেসিপিটা হয়েছে, আর খেতে কিন্তু গরম ভাতে দারুণ লাগছে।